আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল্লাহ, বর্তমানে উপস্থিতি ঢাকা ধানমন্ডি ল্যাবএইড ক্যান্সার হসপিটালে। আমি আমার এখানে বন্ধু আবুল কাশেমের চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে, আমি এখানে তাকে দেখতে এসেছি। গতকাল তিনটার দিকে তার সার্জারি হয়েছে কোলন ক্যান্সারের। এখন সে আল্লাহ আল্লাহর রহমতে অনেকটা সুস্থ। এখানকার সেবার মান এবং বিভিন্ন রকম নার্স এবং সব কিছু মিলে ওনাদের সেবার মান অনেক ভালো। এই বর্তমান প্রেক্ষাপটে ক্যান্সারের যে একটা আতঙ্কিত বিষয় এই চিকিৎসার ক্ষেত্রে, এই ক্ষেত্রে মানুষ আসলে তা আতঙ্কিত না হয়ে প্রপার জায়গায় যদি প্রপার ট্রিটমেন্ট করা হয় তাহলে আল্লাহ রহমত আল্লাহ সুস্থ করে। তো আমরা সেই আশায় ইনশাল্লাহ এখানে এসেছি এবং আমরা আশাবাদী আমাদের রোগী ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হবে। এখানকার যে পরিবেশ পরিস্থিতি অনেকটা ভালো অন্যান্য জায়গার তুলনায়। আর এখানকার যে ওনাদের ফুড এই কর্নারটা ওটারও অনেকটা ভালো, মানসম্মত খাবার পাওয়া যায়। আপনারা আতঙ্কিত না হয় যে কেউ যদি আসতে চান এখানে সেবা নেওয়ার জন্য আপনারা এখানে আসতে পারেন। এই ডক্টর নার্সদের উপস্থিতি বা যখন কল করা হয় ওনারা সাথে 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 আসার চেষ্টা করেন এবং এসে ওনারা যথাসাধ্য রুগীকে বা রুগীর ইয়াকে ওনারা ইয়া দিয়ে থাকেন, সেবা দিয়ে থাকেন।